টক আমরা প্রত্যেকেই পছন্দ করি, সে যে টকই হোক না কেন, আম, আমড়া, চালতা বলুন, কামরাঙা বলুন, সব কিছুরই টক খাই। আর মাছেরও আমরা নানা ধরনের মাছেরও টক খেয়ে থাকি। সে পুঁটি মাছই বলুন, মৌরলাই বলুন কিংবা চিংড়ি মাছ দিয়েই বলুন, কিন্তু আজ আমি করে নিয়েছি ইলিশ মাছের মাথা দিয়ে তেঁতুল দিয়ে টক, যেটা ভাতের পাতে দুর্দান্ত লাগে, অবশ্যই শেষ পাতে। নমস্কার বন্ধুরা, মায়ের মামনীর রান্নাঘরে সবাইকে স্বাগত। একবার ইলিশ মাছের মাথা দিয়ে কিংবা মাথা লেজা দিয়ে টক করে দেখুন, খেতে দুর্দান্ত লাগে। আমাদের বাড়িতে ইলিশ মাছ আসলেই মাথা আর লেজা টকেতেই যায়, টকটা আমরা এতটাই পছন্দ করি। তা আমি আজকে ইলিশ মাছের মাথা দিয়ে টক করে নেব, তা কিভাবে করব সেটাই আপনাদের কাছে তুলে ধরব। তিনটে মুড়োর এক একটা মুড়োকে অর্ধেক করে নিয়েছি, লবণ আর হলুদ মাখিয়ে নেব। আর নিয়েছি দুটো তেঁতুলের স্টিক। তা মাছের পরিমাণের ওপর নির্ভর করে তেঁতুলটাও দিতে হবে। এটা আমি জলেতে ভিজতেও দিয়ে দিয়েছি। আর খুবই কম উপকরণ দিয়ে সুস্বাদু এই রান্নাটা করে নেওয়া যায়। গ্যাসে কড়া বসিয়ে গ্যাসটাকে অন করে দিয়ে কড়াতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল মাছটাকে ভেজে নেওয়ার জন্য। আমি একটু বেশি করেই দেব। মাছটা ভেজে নিয়ে যেটুকু তেল থাকবে সেই তেল দিয়েই আমি মাছের টকটা করে নেব। মাছের দু পিঠই লাল করে ভেজে নেব। দু পিঠই লাল করে ভাজা হয়ে গেছে। এবার মাছগুলোকে আমি একটু সরিয়ে রাখছি, আপনারা তুলেও রেখে দিতে পারেন। যেটুকু তেল আছে সেই তেলেতে দিয়ে দেব হাফ চামচ পাঁচফোড়ন আর হাফ শুকনো লঙ্কা।
পাঁচ ফোড়ন থেকে সুগন্ধ বেরোতে শুরু করে দিয়েছে। এই সময় মাছটাকে পাঁচ ফোড়নের সাথে একবার মিশিয়ে নিলাম, নিয়ে তেঁতুলের কাঠটাকে দিয়ে দেবো। আর এই ধরনের টক ভাতের পাতে অর্থাৎ ভাতের শেষ পাতে আমরা খাওয়া হয়ে যাওয়ার পর শেষে যে কোনো একটু চাটনি হলে খুবই ভালো লাগে। আরও একটু জল দিয়ে দিচ্ছি। জল মানে তেঁতুলটাকে একবার ধুয়ে দিয়ে দিলাম। সামান্য লবণ দিয়ে দিচ্ছি, 2 পিঞ্চ মতো লবণ দিলাম। আর দিচ্ছি 2 পিঞ্চ মতো হলুদ গুঁড়ো। কালারটা সুন্দর আনার জন্য দিয়ে দিচ্ছি চা চামচের 3 ভাগের 1 ভাগ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এবার ভালো করে মিশিয়ে ফুটতে দেব। মুড়োগুলো নরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। মুড়োটা অনেকটাই নরম হয়ে গেছে। এরপর দিয়ে দেব পরিমাণ মতো চিনি। চিনির পরিমাণটাও আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। আমরা একটু বেশি টক ভাবটা একটু কম খাই, টক বললেও টক ভাবটা একটু কমই খাই, মিষ্টির পরিমাণটা একটু বেশিই থাকে। আমি 4 চামচ চিনি দিয়ে দিলাম। আর চিনির পরিমাণটা অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। আবারও ফুটতে দেব। চিনিটা মেল্ট হয়ে গেছে। আর দেখুন এই যে কাইটা কিংবা গ্রেভিটা বেশ থকথকে মতো হয়ে গেছে, বেশ লেই লেই মতো হয়েছে। এই সময় আমি গ্যাসটাকে বন্ধ করে দেব। ব্যাস, এই পর্যন্তই। এবার অন্য পাত্রে তুলে নেব। ইলিশ মাছের মাথা দিয়ে টকটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের কাছে ফিরে আসব। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।